নমস্কার বন্ধুরা, GST-তে আমূল পরিবর্তন আনলো সরকার। আগামী 22 তারিখ থেকেই বদলে যাচ্ছে সমস্ত জিনিসের ওপর GST। কোনো কোনো জিনিসের ওপর শূন্য হয়ে যাচ্ছে GST, অর্থাৎ প্রচুর পরিমাণ দাম কমতে চলেছে। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে GST-র পরিমাণ অনেকটাই কমিয়ে মাত্র 5% করে দেওয়া হচ্ছে। কোন কোন জিনিসের ওপর GST কমছে, কোন কোন জিনিসের ওপর GST বাড়ছে, সব কিছুই আজকের ভিডিওতে আপনাদের আমি ডিটেলসে দেখাবো। ক্যান্সারের মতো জীবনদায়ী ওষুধ থেকে শুরু করে জীবন ও স্বাস্থ্য বিমা, শিক্ষাক্ষেত্র, তাছাড়াও কৃষকদের জন্য সার, ওষুধ, কৃষি যন্ত্রপাতি, এরই সঙ্গে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র, TV, AC, fridge, bike, mobile, প্রতিটি ক্ষেত্রে GST-র আমূল পরিবর্তন আনা হয়েছে। আপনারা আগেই জানতেন না যে আপনাদের নিত্য প্রয়োজনীয় জিনিসের ওপর এত শতাংশ GST দিতে হয়, তাই এত পরিমাণ দাম আপনাদের দিতে হতো। বর্তমানে কেন্দ্রীয় সরকার GST মুক্ত করেছে বেশ কিছু পণ্যকে এবং সেই সঙ্গে বেশ কিছু পণ্যের GST-র পরিমাণ কমিয়ে দেওয়া হয়েছে। তাই পুজোর আগেই নেক্সট জেন GST আম জনতার মুখে হাসি ফুটাতে চলেছে। তবে বেশ কিছু পণ্যের ক্ষেত্রে GST কমানো হলেও বেশ কিছু পণ্যের ক্ষেত্রে আবার GST বাড়ানো হয়েছে। তাছাড়া GST-র নিয়মেও বদল আনা হয়েছে। GST-র এই নতুন নিয়মে সোনার উপর কোনো প্রভাব পড়বে কি? সোনার উপর দাম কি কমতে পারে, কিংবা পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাস ইত্যাদির দাম কি কমতে পারে, সেই সম্পর্কেও এই ভিডিওতে আপনারা তথ্য পাবেন। তাই ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলেই আপনারা জানতে পারবেন কোন কোন জিনিস আপনাদের 22 তারিখের পরে কেনা উচিত আর কোন কোন জিনিস আপনাদের 22 তারিখের আগে কেনা উচিত। আপনি কিন্তু শেষ পর্যন্ত ভিডিওটি না দেখলে আপনি জিনিস কিনতে গিয়ে ভুল করতে পারেন। যাই হোক, চলুন এই ভিডিওটি শুরু করা যাক। আর এই চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অল করে রাখবেন, তবেই পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার প্রথম আপনার কাছে চলে যাবে। প্রথমেই আপনাদের দেখাবো আমাদের প্রতিনিয়ত যে জিনিসটার অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রয়োজনীয়তা আছে, সেই ওষুধ। ওষুধের ক্ষেত্রে GST কতটা কমানো হয়েছে। ওষুধের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন গত 3রা সেপ্টেম্বর GST কাউন্সিলের বৈঠকে 70টির বেশি ওষুধ এবং বিভিন্ন চিকিৎসা সরঞ্জামের ওপর থেকে GST কমানো হয়েছে। এর মধ্যে কিন্তু অত্যন্ত প্রয়োজনীয় ক্যান্সারের ওষুধও আছে। আগে যেসব ওষুধে 12% GST লাগতো, এখন তা কমে 5% হবে। একই সঙ্গে লাইফ ও হেলথ ইন্স্যুরেন্সের ওপর থাকা 18% GST পুরোপুরি তুলে নেওয়ার সিদ্ধান্ত হয়েছে। অর্থাৎ এবার থেকে আপনি জীবন বিমা বা স্বাস্থ্য বিমা করতে পারবেন কোনো রকম GST না দিয়েই। ন্যাশনাল ফার্মাসিউটিক্যালস প্রাইসিং অথরিটি ওষুধ কোম্পানিগুলোকে নির্দেশ দিয়েছে, পুরনো স্টক থাকার পরও 22শে সেপ্টেম্বর থেকে নতুন কমানো দামেই ওষুধ বিক্রি করতে হবে। মানে যদিও স্টক থেকে যায় পুরনো ওষুধের, তথাপি কিন্তু 22শে সেপ্টেম্বরের পরে ওষুধের দাম কম করেই বিক্রি করতে হবে। কোম্পানিগুলোকে বিজ্ঞাপন দিয়ে ডিলার ও খুচরো বিক্রেতাদের এ বিষয়ে জানাতে বলা হয়েছে। 22শে সেপ্টেম্বরের আগে ডিলারদের কাছে নতুন মূল্যের তালিকা পাঠিয়ে দেওয়ার নির্দেশও দেওয়া হয়েছে। এবার আরও ডিটেলস আমরা তথ্যগুলো দেখব। দেখতে পাচ্ছেন, সহজ জীবনযাপন ও আত্মনির্ভর ভারত গড়ে তোলার জন্য কৃষক থেকে শিল্পোদ্যোগী, গৃহস্থালী থেকে ব্যবসা, next gen GST সবার জন্য নিয়ে আসছে আনন্দের খবর। এখানে দেখতে পাচ্ছেন দৈনন্দিন প্রয়োজনীয় জিনিসপত্রে বড় সাশ্রয়। এক্ষেত্রে বলা হয়েছে পণ্যগুলো দেখুন, toothbrush, shaving cream, hair oil, shampoo, toothpaste, toilet সাবান বার আগে ছিল 18% GST, এখন তা 5%। মাখন, ঘি, চিজ, দুগ্ধজাত স্প্রেড আগে ছিল 12%, এখন হয়ে দাঁড়াচ্ছে 5% GST। নমকিন, ভুজিয়া, মিক্সচার এক্ষেত্রেও কিন্তু GST 12% থেকে কমিয়ে 5% করা হয়েছে। বাসনপত্রের ক্ষেত্রে GST 12% থেকে কমিয়ে 5% করা হয়েছে। শিশুদের ফিডিং বোতল, ন্যাপকিনের ক্ষেত্রেও 5% GST করা হয়েছে, আগে যা ছিল 12%। সেলাই মেশিন ও যন্ত্রাংশের ক্ষেত্রেও GSTর পরিমাণ 12% থেকে কমিয়ে 5% করা হয়েছে। এবার দেখুন যানবাহন এখন আরও সাশ্রয়ী। এবার আমরা যে সমস্ত গাড়ি আপনারা কিনতে চাইছেন হয়তো পুজোর আগে, আপনাদের অবশ্যই দেখে নেওয়া জরুরি কোন কোন গাড়ির ওপর দাম কমলো। দেখতে পাচ্ছেন পেট্রোল ও পেট্রোল হাইব্রিড, LPG, CNG গাড়ি, সেগুলোর ক্ষেত্রে কিন্তু যদি 1200 সিসির নিচে হয়, মানে 1200 সিসির অধিক হওয়া চলবে না। আগে GST ছিল 28%, এখন হচ্ছে 18%। তিন চাকার যানবাহনের ক্ষেত্রেও GST কমিয়ে 28% থেকে 18% করা হয়েছে। মোটর সাইকেল, আমাদের পুজোর আগে অনেকেরই মোটর সাইকেল কেনার শখ থাকে, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন 350 সিসি বা তার নিচে যদি আপনি মোটর সাইকেল নিয়ে থাকেন, আপনাকে কিন্তু 28%-এর জায়গায় 18% GST দিতে হবে। সহজে বলতে গেলে 1 লাখ টাকার আপনি যদি গাড়ি ক্রয় করেন তাহলে আপনাকে এখন কিন্তু 90,000 টাকা দিয়ে ক্রয় করতে হবে। মানে আপনি যদি 22 তারিখের আগে কিনেন 10,000 টাকা আপনার লস হবে, আপনি যদি 22 তারিখের পরে কিনেন তাহলে কিন্তু আপনি 10,000 টাকা সাশ্রয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন আপনি 350 সিসি বা তার চেয়েও কম সিসির বাইক কিনেন তাহলে কিন্তু আপনার 10% GST ছাড় হবে। আর যদি 350 সিসি বা তার ঊর্ধ্বে বাইক কিনেন তাহলে কিন্তু আপনার GST বাড়বে। যেমন 400 সিসির ঊর্ধ্বে বাইক কিনলে আপনাকে 40% GST দিতে হবে। ডিজেল ও ডিজেল হাইব্রিড গাড়ি যদি সেটা 1500 সিসির নিচে হয়ে থাকে, মানে 1500 সিসির অধিক হওয়া চলবে না, সেক্ষেত্রেও আপনাকে 28%-এর জায়গায় 18% GST দিতে হবে। পণ্য পরিবহনের জন্য মোটর যান, এখানেও কিন্তু 28% থেকে GST কমিয়ে 18% করা হয়েছে। এবার আমরা দেখব কৃষক ও কৃষিক্ষেত্রে উন্নয়ন। এক্ষেত্রেও দেখুন পণ্যগুলোর নাম দেওয়া আছে ট্রাক্টর, টায়ার বা চাষের যন্ত্র। এদের ক্ষেত্রে আগে ছিল 18% GST, এখন দিতে হবে মাত্র 5% GST। ট্রাক্টরের ক্ষেত্রে 12% থেকে 5% করা হয়েছে GST। সার, কীটনাশক কৃষকদের জন্য অত্যন্ত প্রয়োজনীয়, সেগুলোর ক্ষেত্রেও কিন্তু 12% থেকে GST কমিয়ে 5% করা হয়েছে। ড্রিপ সেচ ব্যবস্থা ও স্প্রিংকলার, তার ক্ষেত্রেও কিন্তু GST 12% থেকে কমিয়ে 5% করা হয়েছে। মাটি প্রস্তুতি, চাষবাদ, ফসল সংগ্রহ ও থ্রেশিংয়ের জন্য কৃষি, উদ্যান বা ফরেস্ট্রি, এক্ষেত্রেও শুল্কের পরিমাণ বা GSTর পরিমাণ 12% থেকে কমিয়ে 5% করা হয়েছে। তবে সবগুলোই লাগু হবে কিন্তু 22 তারিখের পরে, তাই আপনি অবশ্যই জেনে বুঝে ক্রয় করবেন। তারপর দেখুন সাধ্যের মধ্যে খরচে শিক্ষা। শিক্ষাক্ষেত্রে প্রত্যেকটিতেই দেখতে পাচ্ছেন 12% GST আগে ছিল, এখন তা শূন্য, মানে শিক্ষাক্ষেত্রে কোনো GST আপনাকে দিতে হবে না। দেখতে পাচ্ছেন মানচিত্র, chart, globe, pencil, sharpener, crayon, pastel, exercise book, notebook, eraser, কোনোটাতেই আপনাকে আর GST দিতে হচ্ছে না। এবার দেখুন স্বাস্থ্য পরিচর্যার ক্ষেত্রে স্বস্তি। পণ্যগুলো দেখতে পাচ্ছেন, ব্যক্তিগত স্বাস্থ্য ও জীবন বীমা আমি আগেই দেখিয়েছি, 18% থেকে GST শূন্য করা হয়েছে। থার্মোমিটারের ক্ষেত্রে কিন্তু 18% থেকে কমিয়ে 5% GST করা হয়েছে। সমস্ত ডায়াগনস্টিক কিট ও রিএজেন্ট এদের ক্ষেত্রেও কিন্তু আপনাকে এখন 5% GST দিতে হবে, আগে যা ছিল 12%। গ্লুকোমিটার ও টেস্ট স্ট্রিপস তাদের ক্ষেত্রেও কিন্তু 12% থেকে কমিয়ে 5% GST করা হয়েছে। তারপর দেখতে পাচ্ছেন কারেক্টিভ চশমা, এক্ষেত্রেও 12% থেকে কমিয়ে GST করা হয়েছে 5%। ইলেকট্রনিক সরঞ্জামে সাশ্রয়, পণ্যগুলো দেখতে পাচ্ছেন এয়ার কন্ডিশনার 28% থেকে 18% করা হয়েছে। টেলিভিশন 32 ইঞ্চির বেশি LED ও LCD TV সহ 28% থেকে 18% করা হয়েছে GST। মানে 32 ইঞ্চির বড় যদি আপনি টিভি কিনেন তখনই কিন্তু আপনার GST কমে যাচ্ছে 10%। মনিটর ও প্রজেক্টরের ক্ষেত্রেও 28% থেকে GST কমিয়ে 18% করা হয়েছে। ডিশ ওয়াশিং মেশিন সেক্ষেত্রেও 28% থেকে কমিয়ে 18% করা হয়েছে GST। এরপরেও আরও অন্যান্য আপনাদের GST দেখাচ্ছি। নেক্সট জেন GST-তে আরও কোন কোন জিনিসের ওপর বা পণ্যের ওপর দাম কমেছে। ভারতে নির্মিত নেক্সট জেন জেনারেশন GSTও কিন্তু আগে ছিল 12% এবং এখন করা হয়েছে 5%। দেখতে পাচ্ছেন হস্তশিল্প সামগ্রী কিংবা চামড়ার বিভিন্ন জিনিস, তাছাড়াও এখানে দেখতে পাচ্ছেন ধানের তুষ, সিমেন্ট, জুট, পার্টিকেল বোর্ড, এইগুলোর ক্ষেত্রেও কিন্তু GST 12% থেকে কমিয়ে 5% করা হয়েছে। খেলনা থেকে খেলাধুলা এখন আরও সাশ্রয়ী। GST দেখতে পাচ্ছেন 12% থেকে কমিয়ে 5% করা হয়েছে। খেলনা, তাস, দাবার বোর্ড, ক্যারাম বোর্ড, অন্যান্য বোর্ড গেম, লুডো, ক্রীড়া সামগ্রীর ক্ষেত্রেও GST কমিয়ে 5% করা হয়েছে। একই সঙ্গে প্রতিদিনের রান্নাঘরের প্রয়োজনীয় জিনিসপত্র এখন খরচ কম, 12% থেকে GST কমিয়ে 5% করা হয়েছে। যেমন লোহা, ইস্পাত, তামা, অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি টেবিল ওয়্যার, রান্নাঘরের জিনিসপত্র, অন্যান্য গৃহস্থালী এবং টয়লেট সামগ্রীও কিন্তু দাম কমিয়ে দেওয়া হয়েছে। এছাড়াও আইসক্রিম এবং ফ্রোজেন ট্রিটস আরও সাশ্রয়ী করা হয়েছে, 18% থেকে GST কমিয়ে 5% করা হয়েছে। আইসক্রিম এবং অন্যান্য ভোজ্য বরফ দুর্দান্ত সঞ্চয়ের সাথে আপনার প্রিয় স্কুপগুলিকে উপভোগ করুন। এবার সোনার উপর দামে কি পরিবর্তন আসতে পারে? GST council তার 56তম বৈঠকে সোনা এবং রূপোর ওপর GST-র হার অপরিবর্তিত রাখার সিদ্ধান্ত নিয়েছে। এর ফলে সোনা ও রূপোর ওপর 3% GST এবং গয়না তৈরির চার্জের ওপর 5% GST আগের মতোই প্রযোজ্য থাকবে। মানে সোনার ওপর দামের ওপর তেমন কোনো প্রভাব পড়বে না GST-তে, কারণ GST-র কোনো পরিবর্তন আনা হচ্ছে না সোনার ওপর দাম কিংবা মেকিং চার্জের ওপর। এর একটি সহজ উদাহরণ হলো, আপনি যদি 1 লাখ টাকার সোনা কিংবা রূপো কেনেন তাহলে আপনাকে প্রায় 3000 টাকা GST দিতে হবে। আর একই সঙ্গে 1 লাখ টাকার আপনি যদি গয়না কেনেন সেক্ষেত্রে আপনাকে কিন্তু মেকিং চার্জের ওপর 5% GST দিতে হবে, মানে এক্ষেত্রে আপনাকে 5000 টাকা GST দিতে হবে। যাই হোক, আজকের ভিডিওর মাধ্যমে বেশ কিছু তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম GST সংক্রান্ত। প্রতিদিনের নিত্য নৈমিত্তিক দ্রব্য থেকে শুরু করে সমস্ত ধরনের GST-তে কত শতাংশ কম করা হয়েছে এবং কোন কোন ক্ষেত্রে GST বাড়িয়ে তোলা হয়েছে, সব কিছু তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। এবার আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি 22 তারিখের পরে জিনিস ক্রয় করবেন না 22 তারিখের আগে জিনিস ক্রয় করবেন। যাই হোক, এই সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে আপনার উপকার এসে থাকলে একটি লাইক করে উৎসাহিত করার সঙ্গে সঙ্গে এই ধরনের তথ্য আরও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।